আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে নেভাল 2। তো চলে আসলাম নতুন পাড়া রেল স্টেশন। দেখছেন ট্রেনও চলে আসছে। তো আসার সাথে সাথে আমরা উঠে পড়লাম, আগে সাইফুল ভাইকে তুলে দিলাম। তো ভাই কি বলবো, ভিতরে এত পরিমাণ ভিড় যে কোনো জায়গায় পাচ্ছিলাম না দাঁড়ানোর, কোনো রকমে ঠেলে ঠেলে উঠলাম। তো ট্রেন চলতে চলতে ষোলশহর জংশন চলে আসলাম। এখানে এসে ট্রেন কিছুক্ষণ বিরতি নিয়ে আবার চলতে শুরু করলো ট্রেন। বাইরের অপূর্ব দৃশ্য আমরা জানলার পাশে বসে বসে দেখতেছিলাম, কি সুন্দর দৃশ্য ভাই। তো চলে আসলাম নিউ মার্কেট স্টেশন। ভাই এখানে এসে একটা আজব ঘটনা ঘটলো, দেখবেন সামনে। মানে কোথা থেকে একজন মহিলা এসে হঠাৎ করে মানে কি করতে চাইলো সেটাই বুঝলাম না। দেখুন সামনে দেখবেন, এই যে দেখেন ভাই, হঠাৎ করে এসে ক্যামেরার সামনে কি করতে চাইলো কিছু বুঝলাম না। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য এটা না। তো নেমে চলে আসলাম ট্রেন থেকে। এটা হচ্ছে স্টেশনের ভিতরে। মানুষ মোটামুটি ভালোই ছিল, হয়তো তারা কোথাও যাওয়ার উদ্দেশ্য ছিল। তো এখানে সব কোথায় কখন কয়টা বাজে ট্রেন ছাড়বে ওইটা লেখা ছিল। তো বের হয়ে আমরা রিক্সায় চলে আসলাম নেভাল 2। এটা জায়গাটা খুব সুন্দর, যারা চিনেন তারা বলতে পারবেন। তো এখান থেকে জনপ্রতি 60 টাকা করে আমরা ট্রলারে উঠলাম। উদ্দেশ্য হচ্ছে নতুন ব্রিজ ঘুরবো। নতুন ব্রিজ উপর থেকে তো ভাই সবাই দেখেন, নদীর থেকে নিচ থেকে দেখেন কয়জনে। তো আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি। দুই পাশে মাছ ধরার ট্রলার, আর এই যে এগুলো বাদ দেওয়া, এটা দিয়ে কি করে আমি জানি না, কেউ জানলে কমেন্ট করে জানাবেন। তো ওই যে দেখা যাচ্ছে নতুন ব্রিজ,
কাপড় চোপড় দেখতেছে।
দূর থেকে কত সুন্দর লাগতেছে। বলতেছে লাইক করে দেওয়ার জন্য। বাতাসে কি শান্তি ভাই, নৌকায় উঠার মজা যারা উঠেন তারাই বলতে পারবেন। তো দেখেন বাচ্চারা কিভাবে গোসল করতেছে সাগর নদীর পাড়ে। ও ভাই, পাশে এই জেলেরা জাল পরিষ্কার করতেছিল। আর এই বাচ্চাগুলো কি মজা নিয়ে গোসল করতেছে, বা ইচ্ছে করতেছে ওদের মতো ছোটকালে ফিরে যায়।
Darkness pulls me
হ্যাঁ,
in. Lines a haunted night,
তো অবশেষে চলে আসলাম নতুন ব্রিজ। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্যও ডুবে গেছে। অন্ধকারে দেখতে থাকুন
shadows echoes call.
এবং আমার চ্যানেলটি, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। তো দেখুন,
Will I ever breathe again? Fingers glide on glass, memories turn to smoke, fragile like the past. Silence words I choke. Desperation song, reaching through the night. Where did we go wrong? Searching for the light. In the shadows echoes call. Hear my secrets as they fall. Hear my secrets as they fall. Lonely whispers in the wind. Lonely whispers in the wind. Will I ever breathe again? Will I ever breathe again? Again. Fingers glide on glass, memories turn to smoke, fragile like the past. Silence.
তো সবশেষে এখন বাড়ি যাওয়ার পালা। আবার নেপালপুর উদ্দেশ্যে ট্রলার ঘুরালো। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো নতুন ব্রিজে ঘুরে এবার আবার রওনা হচ্ছি গন্তব্যে, যেখান থেকে উঠেছি নৌকায় আবার সেখানে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।